আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আজকে আছে আপনার হচ্ছে কালীগঞ্জ হাটে। দেখতে পাচ্ছেন এখানে আপনার লাল টকটকে ঝনঝনে শুকনা কারেন্ট মরিচ, এগুলোর রেট দিয়েছে আপনার পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা মন। হ্যাঁ, পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা মন। তো চলুন পুরো হাটটি ঘুরে আপনাদের দেখাবো এবং সকল প্রকার মরিচের আপডেটগুলো জানিয়ে চেষ্টা করি। তো আপনার হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রোভাইডার মোহাম্মদ ইবনা ট্রেডার্স, ঝলই রোড, পঞ্চগড়। ঠিক আছে, এর মধ্যে আছি কালীগঞ্জ হাটে। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কোয়ালিটির মরিচ আছে, এটা আপনার হচ্ছে মোটার ভিতরে চিকনটা। হ্যাঁ, মোটার ভিতরে চিকনটা, এটার রেট দিতেছে আপনার চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকার ভিতরে এই মরিচগুলো আপনারা পেয়ে যাবেন। তো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। দেখতে পাচ্ছেন এখানে মোটা মরিচটা আছে, এখানে দেখতে পাচ্ছেন এই মোটা মরিচটার রেটও যাইতেছে আপনার হচ্ছে চার হাজার থেকে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা মন, আপনার চল্লিশ কেজিতে মন। হ্যাঁ, চল্লিশ কেজিতে এক মন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনার আরেকটি কোয়ালিটি মরিচ আছে, এটা আপনার হচ্ছে জিরা মরিচ বলে। হ্যাঁ, একদম চিকন ছোট ছোট মরিচ, এগুলো রেট যাইতেছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন। হ্যাঁ, পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন। সকল প্রকার মরিচ কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ঝালই আপনার হচ্ছে আজকে আছে আপনার হচ্ছে কালীগঞ্জ হাটে। হ্যাঁ, কালীগঞ্জ হাটে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটি মরিচগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে মরিচগুলো এখানে আপনার হচ্ছে ঢালা হচ্ছে ক্রয় করার পরে। আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে যে কোনো ব্যবস্থানে মরিচগুলো নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। জিরা মরিচগুলোর রেট দিতেছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আপনাদের একটু ভালোভাবে দেখে দেওয়ার চেষ্টা করি। লাল টকটকে ঝনঝনে শুকনো মরিচ, এগুলো আপনার হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কোয়ালিটি মরিচ আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে এটা কারেন্ট মরিচ, দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা মাসাল্লাহ অনেক সুন্দর। এই কারেন্ট মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার ভিতরে। এইটা পাচ্ছেন জিরা মরিচ, ছোটো ছোটো আপনার জিরা মরিচ ঝাল হবে, এটির রেট যাইতেছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা মন। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটি মরিচ আছে, সকল মরিচের আপডেটগুলো আপনাদের একটু জানার চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে মোটা মরিচটা আছে, এই খাটো আপনার হচ্ছে মোটা মরিচটা, এটা রেট যাইতেছে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা মন, চল্লিশ কেজিতে এক মন, ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনার হচ্ছে জিরা মরিচটা এখানে আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, লাল টকটকে ঝনঝনে শুকনা। এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। রোডে মোহাম্মদ ইবনার ট্রেডার্স, আপনার ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ঝলই রোড, পঞ্চগড়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির মরিচ এখানে ঢালা আছে। তো পুরা হাট ঘুরিয়ে আপনাদের দেখাবো এবং সকল মরিচের আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আর আপনারা যারা হচ্ছে ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে চান, এখানে আপনার হচ্ছে মরিচগুলা দুইটা কমিশনে আপনার হচ্ছে দেওয়া হয় কেজি প্রতি। তো নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা আপনার হচ্ছে ভাঙ্গা ফাটকা মরিচ আছে। ভাঙ্গা ফাটকা মরিচটা আপনার হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি এর ভিতরে পেয়ে যাবেন। এটি আপনার হচ্ছে একটু লো কোয়ালিটির আর কি, এটা আপনার চল্লিশ থেকে ষাট টাকা এর ভিতরে পেয়ে যাবেন কোয়ালিটি অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে সকল হাট ঘুরিয়ে দেখালাম এবং আপনারা যারা হচ্ছে স্টক করতে চান, এখন কম দাম চলতেছে, বাজার ডাউন আছে, আপনারা অবশ্যই স্টক করতে পারেন। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে জিরা মরিচ, এটাও জিরা মরিচ, এটা রেট হয়েছে পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা মন। আর এইদিকে আপনার প্রচুর পরিমাণ আমদানি আজকে, এই কারণে মরিচের দাম অনেক কমে গেল। তো ধন্যবাদ সবাইকে। নেক্সট কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন যে নেক্সট কী ধরনের ভিডিও চান। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর এখানে সকল প্রকার মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। সকল মরিচের আপডেট পেতে সাথেই থাকুন। তো দর্শক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন নিয়মিত সকল পঞ্চগড়ের মরিচের আপডেট পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।